বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধানসভার বিরোধী দলের চিফ হুইপ শঙ্কর ঘোষের ওপর এবার প্রাণঘাতী হামলার প্রতিবাদে সোমবার মালদায় জোরদার আন্দোলনে নামল বিজেপি। আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে এবার সুর চড়ালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্তমান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি ছাড়াও এদিনের আন্দোলনে নেতৃত্ব দেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি এবং উত্তর মালদার সভাপতি প্রতাপ সিং, বিজেপি নেতা অম্লান ভাদুরী এবং নীলাঞ্জন দাস, হবিবপুরের বিজেপি বিধায়ক জয়েল মুর্মু সহ আরও অনেকেই।
এলে বোঝা যাবে।
সৌগত রায় সেই একই কথা মুখ্যমন্ত্রীর কথা বলেছেন, মেয়েদেরকে রাত বেরাতে বাইরে না বেরোতে, পুলিশের পক্ষে সবসময় নিরাপত্তা দেওয়া সম্ভব নয়।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়ের কথা শুনে মনে হচ্ছে এরা এই দু হাজার চব্বিশ পঁচিশ সালের লোক নন, এরা বাবরের আমলের লোক। টাইম মেশিন নেই, থাকলে পরে টাইম মেশিনে চড়িয়ে ওদের বাবরের আমলেই পাঠানো উচিত।
বলছি রাজীব কুমারের জামিন হয়েছে দাদা।
রাজীব কুমারের জামিনের
দাদা রাজীব কুমারের জামিন হয়েছে, রাজীব কুমারের জামিন হয়েছে।
রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার। দেখুন, জামিন তো কোর্টের ব্যাপারে, এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে, আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে দশবার ভাবা উচিত।
লন্ডভন্ড লন্ডভন্ড করে দেবে।
দেখুন, সামিনা ইয়াসমিন মোথাবাড়ি সেই দাঙ্গার কথা আবার মনে করে দিতে চেয়েছে। আমি মালদার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি, আমি মালদার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি যে যদি মোথাবাড়িতে হিন্দুদেরকে মেরে সাবিনা ইয়াসমিন যদি ইংলিশ বাজারে সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে পারে হিন্দু ডমিনেটেড এলাকায়, তাহলে হিন্দুদের আর কিছু করার নেই, মালদাও ছাড়তে হবে। এক একসময় বাংলাদেশ ছেড়েছে, এখন মালদা ছাড়তে হবে।
দাদা বলছেন ডায়মন্ড হারবারে গরমিল দেখা গেছে, ডায়মন্ড ডায়মন্ড হারবারে ভোটের গরমিল দেখা গেছে।
অসীমা পাত্র
এসআইআর হোক, বুঝতে পারবেন। দু হাজার দুই আর এখনকার ভোটার লিস্টের মধ্যে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই জায়গাতেই সিক্সটি পার্সেন্টের কম মিল আছে, মানে ফর্টি পার্সেন্ট ভোটার এর মাঝখানে ঢুকেছে, যাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যাচ্ছে না। ফ্যামিলি হিস্ট্রি মানে বাবা বা মা বা ঠাকুরদা, কারো নাম তো থাকবে ভোটার লিস্টে, কারো নাম নেই।
বলছি দাদা, অসীমা পাত্র বিজেপি নেতা কর্মীদের ঘর ছাড়া করার হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, অসীমা পাত্ররা এই ধরনেরই রাজনীতি করেন। হুগলিতে যান, জানতে পারবেন কি ধরনের জঘন্য এবং অশিক্ষিত অভদ্র মহিলা। তো আমরা তো ছেড়ে দিয়ে কথা বলবো না, আমরাও কথা বল তাদেরকে। পুলিশ তো মারা দেবে, পুলিশ দিদিমণির চাকর। পুলিশ এখন পুলিশ আছে নাকি? দিদিমণি যা বলে তাই করে, চটি চারটে চারটে পরিষ্কার করে দিয়েছে।
বলছি যে বীর বীরভূমে আবার সেই গোষ্ঠী কন্দল এবং তৃণমূলের তৃণমূল অনুব্রত বনাম কাজল।
মারামারি অনুব্রত বনাম কাজল শেখের গোষ্ঠী।
পয়সা তোলা নিয়ে, পাথরের পয়সা, ওখানে টুলু মণ্ডল নামে একজন মাফিয়া আছে, পাথর মাফিয়া। সেই টুলু মণ্ডল সেখানে পাথরের ব্যবসা করে, সেই ব্যবসার টাকা কার কাছে যাবে এই নিয়ে লড়াই চলছে। টুলু কিছুটা একে অনুব্রতকে দেয়, কিছুটা দেয় হচ্ছে কাজলকে, ভাগাভাগিতে কম হয়ে যাচ্ছে। একা খাবো একা খাবো, দিদিমণি যদিও বলে সবাই ভাগ করে খাবে, শুনছে না কেউ। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।